যারা অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের ফর্ম পূরণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, দু মাস আগেই ফর্ম পূরণ শুরু হয়ে গেছে। তো আমরা তোমাদের Razu Academy B D YouTube channel তোমাদের জন্য কিন্তু আমরা পেইড সাজেশন রেডি করে ফেলেছি। তোমরাগুলো যারা আমাদের কাছে প্রথম বর্ষের সাজেশন নিয়েছিলে তোমরা জানা আছে। আমরা দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো দেখো কি কি রেডি করেছি। আমাদের গুগল ড্রাইভের মাধ্যমে তোমরা পাবে calculus two, ordinary, Fortran, physics three, general chemistry two, পরিবেশ রসায়ন এবং নন মেজর যে পরিসংখ্যান রয়েছে, তোমরা আমাদের কাছ থেকে এই সাতটা সাবজেক্ট নিতে পারবে, ইংরেজি সাবজেক্ট ব্যতীত সাজেশন নিতে পারবে। তো তোমাদের পরীক্ষা কিন্তু দু মাস আগে অনুষ্ঠিত হবে। সো তোমরা যারা আমাকে প্রশ্ন করো তোমাদের পরীক্ষা কবে হবে, তা নিয়ে আমাদের একটা ভিডিও, ডেডিকেট ভিডিও আমরা আপলোড করে দিব, সেই ভিডিওটা তোমরা দেখে নেবে, ডিসক্রিপশন বা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। আর পেইড সাজেশনগুলো সব উত্তর সহকারে রেডি হয়ে গেছে আমাদের সাজেশনে কিন্তু তোমরা পাবে। দেখো যে কোনো একটা সাবজেক্টে যাই, ধরো ক্যালকুলাস টু এ যদি আমি চলে আসি, তো এখানে তুমি দেখতে পাবা সুপার শর্ট সাজেশন। এখানে শুধু পাশ করার জন্য একটা, আর একটা এ প্লাসের সাজেশন রয়েছে। এরপর রয়েছে সাজেশন উত্তর। তুমি আমাদের এখানে চোদ্দো থেকে দু হাজার বাইশ পর্যন্ত সলিউশনগুলো পাবে। দেন এরপর তুমি বিগত বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো তুমি কিন্তু পাবে, এগারো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত প্রশ্নগুলো কিন্তু আমার এখানে পাবে, যা অন্য কোথাও তুমি কিন্তু পাবে না। সো সবগুলো উত্তর সহকারে আমাদের রেডি হয়ে গেছে। অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ রেডি হয়ে গেছে। যারা নিতে চাও দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। আমাদের ফেসবুক গ্রুপে যদি জয়েন করে না থাকো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করো। পাঁচ হাজার অধিক মেম্বার আমাদের নতুন গ্রুপটাতে হয়ে গেছে। এবং আমার আইডিকে যদি ফলো না দিয়ে রাখো, অবশ্যই ফলো দিয়ে নাও। সব ধরনের আপডেট পাওয়ার জন্য Razu Academy B D YouTube channel এবং ফেসবুক গ্রুপে থাকার জন্য বলা গেল।